হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি মঙ্গল কেতুর যোগ। মঙ্গল কেতুর যোগ কি ফল দেবে পাঁচ রাশিকে, কতটা উন্নতি দিতে পারে, কোন কোন রাশির জন্য ভালো, আজকের ভিডিও আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা অনেকেই জানেন সাতই জুন দু হাজার পঁচিশ মঙ্গল singha রাশিতে গোচর করেছে, যেখানে ইতিমধ্যেই কেতু উপস্থিত। তার ফলে যোগ তৈরি হয়েছে মঙ্গল কেতু অঙ্গারক দোষ। তো এখানে কিন্তু মঙ্গল আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করবেন, যার ফলে singha রাশিতে একটা অঙ্গারক যোগ মঙ্গল কেতু যোগ তৈরি হয়েছে। তার ফলে পাঁচ রাশির ভালো হতে চলেছে। কোন পাঁচ রাশির কর্মজীবন হোক, ব্যবসা হোক, অর্থনৈতিক লাভ হোক বা অন্যান্য দিক হোক, পরিবর্তন রয়েছে। আমরা আজকের ভিডিওয় বিস্তারিত আলোচনা করতে চলেছি, আপনারা ভিডিও দি পুরো দেখার চেষ্টা করবেন। যেহেতু সাতই জুন দু হাজার পঁচিশ singha রাশি অর্থাৎ রবির রাশি, যেখানে মঙ্গল কিন্তু প্রবেশ করেছেন, যেখানে কেতু আগে থেকেই রয়েছেন। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল হচ্ছে সাহস বীরত্বের কারক গ্রহ, অন্যদিকে কেতু হচ্ছে নির্মম ও নির্দয়তার গ্রহ। তবে কেতু আর মঙ্গল পাশাপাশি এলে এই দুটো গ্রহের মিলিত প্রভাবে আপনাদের মধ্যে সাহস, এনার্জি, আত্মবিশ্বাস এগুলো কিন্তু অনেকটা বেড়ে যাবে। এই সময় যে কোনো সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন, লাভবান হবেন। মঙ্গল কেতুর এই জ্যোতিতে কোন পাঁচ রাশির জাতক বা জাতিকারা লাভবান হবেন, আমরা আজকের ভিডিওয় সেটাই আলোচনা করব। প্রথমেই যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে mesh রাশি বা এরিস সাইন। mesh রাশি বা এরিস সাইনের অধিপতি দেব মঙ্গল, আর এই মঙ্গল কিন্তু গোচর করেছে singha রাশিতে, যার ফলে আপনাদের সব কাজে যে কোনোভাবে নতুন এনার্জি আপনি পাবেন। এই সময় আপনাদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বেড়ে যাবে, যে কোনো সাহসী সিদ্ধান্ত নেবেন, কেরিয়ারে ঝুঁকি নেবেন এবং সেটা লাভজনকও করবেন। এই সময় সব কাজেই সাফল্য লাভ করবেন, নতুন চাকরিও আপনি এ সময় পেতেই পারেন। নেক্সট হচ্ছে singha রাশি বা লিও সাইন। singha রাশি বা লিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কেতু মঙ্গল আপনাদের রাশিতে রয়েছে, তাই আপনাদের ক্ষেত্রে আত্মবিশ্বাস, কাজের দক্ষতা অনেক গুণ বাড়বে। মঙ্গল কিন্তু আপনার ইচ্ছা শক্তির জোরটাকে বাড়াবে, আর কেতু আপনার নিজের লক্ষ্যের প্রতি মনোনিবেশ করাবে। ক্যারিয়ারে উন্নতি করার এমন কিছু সুযোগ আপনি এই সময় পাবেন যেটা আগে আপনার কাছে হয়তো প্রায় অসম্ভব ছিল, এরকম ঘটনা আপনি দেখবেন। নেক্সট হচ্ছে vrischik রাশি বা স্করপিও সাইন। vrischik রাশি বা স্করপিও সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রেই আপনাদের অধিপতি দেব মঙ্গল কেতুর সঙ্গে মঙ্গলের যে মিলন, আপনাদের দারুণ লাভ হতে চলেছে। এই সময় মনের জোর বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা মজবুত হবে। কেরিয়ারে আপনি কোন দিকে যেতে চান সেই বিষয়ে আপনার দৃষ্টি অনেকটা স্বচ্ছ হবে। গবেষণা হোক, প্রযুক্তি হোক, আপনারা লাভবান হবেন, চাকরিও পরিবর্তন করতে পারবেন।
নেক্সট হচ্ছে Makar রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন। Makar রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই জ্যোতি দশম ঘরে মঙ্গল কেতু যোগ, এর ফলে কেরিয়ার ও সামাজিক মর্যাদায় দেখবেন উন্নতি দেখতে পাবেন, সেটা চোখে পড়ার মতো। এই সময় আপনি এমন কিছু সিদ্ধান্ত নেবেন যার সুদূর প্রসারী ফল লাভ করবেন। অফিসে পদোন্নতি পাবেন, নতুন চাকরি পাবেন, আবার ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন। অফিসে বসের সঙ্গে সম্পর্কটাও কিন্তু এই সময় ভালো হবে। নেক্সট হচ্ছে meen রাশি বা পাইসেস সাইন। meen রাশি বা পাইসেস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল কেতুর এই মিলনের প্রভাব অবশ্যই আত্মবিশ্বাসের জায়গা আপনি দেখতে পাবেন। এই সময় আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দারুণ উন্নত হবে। যে যেটা এতদিন ধরে আপনি হয়তো স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্নটা এই সময় বাস্তবে অর্জন করতে পারবেন। কেরিয়ারে কাঙ্ক্ষিত সাফল্য লাভ করবেন, বিদেশে চাকরি পেতেই পারেন, আর ব্যবসা করলেও বড় সাফল্য কিন্তু পাবেন। তো এই ছিল মঙ্গল কেতু যোগের ফলে কোন পাঁচ রাশির জীবনে আসবে পরিবর্তন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।